bangla সিনেমার এই জনপ্রিয় অভিনেতাকে সকলেই চেনেন। রজতাভ দত্তের গোপন জীবনের অজানা রহস্য কাহিনী জানেন? জানুন। জন্ম তারিখ এগারোই অগস্ট উনিশশো সাতষট্টি, বর্তমান বয়স ছাপান্ন বছর। রজতাভ দত্ত ভারতীয় bangla এবং hindi ফিল্মের অন্যতম জনপ্রিয় অভিনেতা। অভিনয়ের মধ্য দিয়ে তিনি দর্শকদের মনে জায়গা দখল করেছেন। কখনো কমিক অভিনেতা হিসেবে পরিচয় দিয়েছেন। রজতাভ দত্ত জি bangla টিভি মিরাকল অনুষ্ঠানে বিচারকের দায়িত্ব পালন করে থাকেন। শৈশব থেকে অভিনয়ের প্রতি তার আকৃষ্টতা ছিল সুদূর প্রসারী। নিজের কেরিয়ারের লক্ষ্যবস্তু সেট আপ করার লক্ষ্যে কলকাতা গিয়ে অভিনয় শুরু করেন। অভিনয় শুরু থেকে আজ অব্দি অসংখ্য সিনেমায় তিনি অভিনয় করেছেন। রজতাভ দত্তের শিক্ষা জীবন। রজতাভ দত্ত কলকাতায় অভিনয়ের পাশাপাশি লেখাপড়ায় বেশ মেধাবী ছিলেন। রজতাভ দত্ত উনিশশো চুরাশি সালে মাধ্যমিক সম্পন্ন করেন। উনিশশো ছিয়াশি সালে তিনি Goenka College of Commerce and Business Administration থেকে এইচএসসি পাশ করেন। তারপর এই অভিনেতা নেতাজি নগর কলেজে ভর্তি হন এবং উনিশশো নব্বই সালে কলেজ থেকে স্নাতক হন। লেখাপড়ায় যেমন ছিলেন মেধাবী, তেমন অভিনয়েও ছিলেন অদ্বিতীয়। সেখানে তিনি জুনিয়র শিল্পী হিসেবে কাজ করেন এবং উনিশশো উননব্বই সালে তার প্রথম bangla সিনেমা আজব গাঁয়ের আজব গল্প মুক্তি পায় এবং দর্শকদের মনে ব্যাপক সাড়া জাগায়। এছাড়া মিঠুন চক্রবর্তীর সাথে এমএলএ ফটাকিষ্ট ছবিতে অভিনয়ের মধ্য দিয়ে তিনি নিজের স্বপ্নের সিঁড়ি উচ্চস্থানে পদার্পণ করেন। রজতাভ দত্তের bangla সিনেমা বেশ কয়েকটি নাম জানুন। তুলকালাম, বাজিমাত, চ্যালেঞ্জ, পাগলু, পাগলু টু, লে হালুয়া লে, প্রেমিকা, রংবাজ, খেলা দিবস, খোকা চারশো বিশ। এই সিনেমাগুলির মধ্যে আপনার পছন্দের সিনেমা কোনটি কমেন্টে জানাতে ভুলবেন।